নমস্কার, ভাস্বতীর আড্ডাখানায় সবাইকে সুস্বাগতম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের রেসিপি মেথি শাক দিয়ে মুগের ডাল। তো এটা নিশ্চয়ই অনেকের কাছে জানা, কিন্তু আমার কাছে একদম নতুন একটা রেসিপি। তো যাই হোক, প্রথমে মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে হাফ কাপ মতো মুগের ডালটাকে একটু নুন হলুদ দিয়ে প্রেসারে সিদ্ধ করে রেখেছি দুটো সিটি দিয়ে। তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটু কালো জিরে, দুরকম ফোড়ন দিয়ে ফোড়নটা যখন হয়ে আসবে তখন মেথি শাকগুলোকে ভালো করে কেটে কুচিয়ে ধুয়ে রাখা বেশ ভালো। অল্প কিছু মেথি শাক, খুব বেশি পরিমাণে দিলে হবে না। তারপরে তার মধ্যে একটু হলুদ, একটু নুন আর খোসা ছাড়ানো মটরশুঁটি আর একটু আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ওটাকে ঢেকে দিতে হবে। যখন শাকটা সিদ্ধ হয়ে আসবে, জল ছেড়ে দিয়ে একদম পুরো গলে যাবে না, তো একটু সিদ্ধ হয়ে আসবে, তখন ওই সিদ্ধ করা মুগ ডালটা ওর মধ্যে দিয়ে দিতে হবে আর একটু চিনি দিয়ে দিতে হবে। অল্প একটু জলও দিতে পারেন, খুব বেশি পাতলা হবে না, ডালটা একটু ঘনর দিকেই হবে। খুব ভালো লাগে মেথি শাকের গন্ধটা তো ধরুন অসাধারণ, ওই জন্য আমি আর ঘি দিইনি, আপনারা একটু ঘিও দিতে পারেন। তো আমরা মেথি শাকের পরোটা খেয়েছি, মেথি শাক বেগুন দিয়ে ভাজা, আলু দিয়ে ভাজা, আলু বেগুন দিয়ে তরকারি, এরকম বিভিন্ন রেসিপি খেয়েছি, কিন্তু এটা আমি নতুন দেখলাম ইউটিউবে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইবের জন্য অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথার উপর ভরসা করে হলেও একবার করে খাবেন, খুব ভালো লাগে খেতে। আর এটা গরম গরম খেতে খুব ভালো লাগে, শীতকালের দিনটা একদম জমে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালো রাখবেন।